ছাত্রীদের সঙ্গে অশালীন আচরণের অভিযোগে ধুমধুমার বাগদার হেলেঞ্চা উচ্চ বিদ্যালয় ছাত্রছাত্রীদের মারে মাথা ফাটল শিক্ষকের। উত্তর চব্বিশ পরগনার বাগদার হেলেঞ্চা উচ্চ বিদ্যালয়ের প্রধান সহপ্রধান শিক্ষক বিজয় কুমার বিশ্বাসের বিরুদ্ধে সেদিন ছাত্রীরা অভিযোগ করতে থাকেন। বিজয় কুমার বিশ্বাস একাধিক ছাত্রীকে অশালীন কথা বলেছেন এবং বাজে ইঙ্গিত করেছেন। এই অভিযোগ ক্লাস ইলেভেনের পরীক্ষা বন্ধ করে ছাত্রছাত্রীরা বিক্ষোভে ফেটে পড়ে স্কুলের মধ্যে। পরবর্তীতে বাগদা থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে স্কুল থেকে শিক্ষককে উদ্ধার করতে গেলে পুলিশের হাত থেকে শিক্ষককে ছড়িয়ে নেওয়ার চেষ্টা চালায়। ছাত্রছাত্রীদের মারায় মাথা ফাটে শিক্ষকের। পরবর্তীতে ক্ষুব্ধ ছাত্রছাত্রীরা শিক্ষকের শাস্তির দাবিতে বাগদা থানার সামনেও বসে অবস্থান বিক্ষোভ শুরু করেন। যদিও সমস্ত অভিযোগ অস্বীকার করেছেন অভিযুক্ত শিক্ষক বিজয় কুমার বিশ্বাস। তিনি দাবি করেছেন তিনি সহ প্রধান শিক্ষক হওয়ার অনেক শিক্ষকরা তার বিরুদ্ধে ষড়যন্ত্র করে এই অভিযোগ করিয়েছেন।
আজকে আমাদের স্কুলের মানে হেড স্যারের অ্যাসিস্ট্যান্ট মানে আমাদের বাংলা ক্লাস নেয়। আগের দিন, এখন আমাদের ইলেভেনে পরীক্ষা চলছে, তাই আগের দিন হচ্ছে একটা মেয়ে ফোন নিয়ে ধরা পড়েছে। তাই স্যার তাকে বলেছে কি যে যদি ফোন নিতে হয় তাহলে আমার সাথে কিছু করতে হবে। হ্যাঁ, তারপরে এই অবস্থা। এবার মেয়েটা তো রেগে গেছে, মেয়েটা সব কলেজের ছেলে দাদাদের বলেছে, তারপরে সব অনেকেদের বলেছে, তাদের গার্জেন বলেছে, তারপরে হচ্ছে সবাই এসেছে, তারপরে উপরে গেছে। আমাদের তো স্যারের সাথে কোনো যোগাযোগই করতে দিচ্ছিল না। তারপরে হচ্ছে সবাই এই যে মেরেছে মনে হয় স্যারকে, জানি না কি হয়েছে। তারপরে তারপরে স্যারকে আবার থানায় অ্যারেস্ট করা হয়েছে। তাই আমরা চাই বিচার।
রাস্তা অবরোধ করেছিলে আজকে?
হ্যাঁ হ্যাঁ করেছিলাম।
রাস্তা অবরোধ করেছিলে?
তোমরা কি চাও?
আমরা চাই উনি সাসপেন্ড হোক স্কুলে থেকে, স্কুলের জন্য না আসে। আগে আগে ওনার মানে পাঁচ বছর আগে উনি রেপ কেসের নামে উনি জড়িত হয়েছে, তাও ওনাকে স্কুলে কেন ঢুকতে দিয়েছে আমরা কেউ জানি না। হ্যাঁ, তাই এখন আমরা আমরা খালি চাই যেন ওনার বিচার হোক, উনি আর স্কুলে কোনো মেয়েদের সাথে যেন এরকম খারাপ ব্যবহার না করতে পারে, জাস্ট এইটুকুই চাই।
আচ্ছা, আমিও জানতাম না, হঠাৎ করে আমি স্কুলে গেছিলাম, কিছু শিক্ষক শিক্ষিকা বসেছিলেন, আমার প্রশাসনের অধিকর্তা আমাদের ওসি সাহেবও সেখানে বসেছিলেন। আমি তাদের কাছ থেকে যতটুকু জানতে পেরেছি, ঘটনা স্টুডেন্টরা রাস্তা অবরোধ করেছে, তারপর সেখানে প্রশাসন গেছে, সেইভাবে মাস্টারমশাইকে মারধর করেছে। আমি মাস্টারমশাইকে দেখলাম তার মাথায় এই কিছু স্টুডেন্টদের মধ্য দিয়ে তাদের গার্জিয়ান, তাদের বাইরের, মানে সকলেই যে স্কুলে পাঠরত স্টুডেন্ট তা নয়, কেউ বা কারা বাইরের ছেলেমেয়েরা আছে,
কারা করেছে মারধর?
ব্যাক করছি, দাঁড়াও।
এখন এই রকমের একটা পরিস্থিতিতে আমরা প্রশাসনের সঙ্গে কথা বলেছি, শিক্ষক শিক্ষিকাদের সঙ্গে কথা বলেছি এবং এবার ছাত্রীর যেটা অভিযোগ, আমি ছাত্রীর সঙ্গেও ছাত্রীর মায়ের সঙ্গে কথা বললাম, তাতে আমি যেটা বুঝতে পারলাম যে মেয়েটা পরীক্ষার সময় সঙ্গে মোবাইল নিয়ে পরীক্ষা দিয়েছিল এবং সেই পরীক্ষার সময় সেই মোবাইলটা হাতে পায় শিক্ষক মশাই এবং যার বিরুদ্ধে এই অভিযোগ অ্যাসিস্ট্যান্ট হেডমাস্টার মশাই।
মাস্টারমশাই কি অভিযোগে মেরেছে ছাত্রছাত্রী?
তো সেইটা নিয়ে একটা নানা রকম কথাবার্তা এবং না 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 সেই রকমের কিছু না, যেটা মেয়েটার মা আমাকে, যে ছাত্রীর মা আমাকে যিনি বললেন, অভিভাবিকা, তিনি আমাকে বললেন যে অনেক রকমের কুপ্রস্তাব দিয়েছেন, অশ্লীল প্রস্তাব দিয়েছেন এবং সেটা নাকি আরও দু তিন দিন আগে শনিবারের ঘটনা।
মানে মোবাইল বার করতে গিয়ে কোনো? আচ্ছা, তাই আজকে এসে সবাই
এটা আজকে এসে সেটা হঠাৎ করে আমার স্কুল কর্তৃপক্ষ এই ব্যাপারে কিচ্ছু জানে না, আমরাও যে ম্যানেজিং কমিটি আমরা কিছু জানি না, শিক্ষক শিক্ষিকারাও জানেন না। হঠাৎ করে ঘটনা, আমি এসে দেখলাম আমার ওসি সাহেব সেখানে সম্পূর্ণ ডিউটিরত অবস্থায় এবং
মাস্টারমশাই মাস্টারমশাইয়ের নামটা কি
মাস্টারমশাইয়ের নামটা বিজয় কুমার বিশ্বাস।
বলে দাও। হ্যাঁ। উনি।